লাইভ এসছি, লাইভে কমেন্ট করে দিও। লাইভ লাইভ জয়েন করো সবাই একটু জলদি। আজ লাইভে আসতে একটু লেট হয়ে গেল, সবাই মনে ঘুমিয়ে পড়েছে। দশটা বাজছে, পৌনে দশটা। আজ আমার সাথে আমার দিদি আছে, বড়দি। এবার দেখ দেখ আমাকে ওয়েট করতে হবে তবে। কালকে হুম সি সিয়াসাই দিয়াজ, সিয়াসাই দিয়াজ, হাই হাই। কাকে বললি আসতে? Himadri Das, hi.
চলে এসছি।
I like and subscribe. Thank you Siya Siya Sai Diaz, thank you so much subscribe করার জন্য। এগুলো কিছু করে
কি কি গুলো কি করে
আহ করছিস
কি কি সমস্যা?
কাজ করছে।
আইফোন
কি করবি?
ওটা
N N G N G G hi hi. Sourav Mondal, আমি রিপোর্ট করে নিতে পারবো। Nasib S K Said hi. কি করতে হবে, কি করতে পারি? কিছু করতে হবে না।
কি কি করতে পারি?
হিমু ঘুমিয়ে গেল? হিমাদ্রি দাস, তুমি কি করছো? নাসিব এসকে রেসপেক্ট গার্লস, একদম ঠিক বলেছো নাসিব এসকে। তাদের খেয়ে দিয়ে কিছু কাজ থাকে না, তার জন্য এসব।
কি কি হিমু কি লিখছে? না রে বেঁচে আছি।
না রে, বেঁচে আছে, বেঁচে থাক, আরো বেঁচে থাক, আশীর্বাদ করছি। নাসিব এসকে রেসপেক্ট গার্লস, তাদের খেয়ে দিয়ে কিছু কাজ থাকে না, তাদের শিক্ষাটাই ওরকম। নীলাদ্রি দাস হাই।
সবাই কি করছো? প্রণব ঘোষ হাই। আপনি কি এমনি লাইভ করছেন? হ্যাঁ, আমি এমনি লাইভ করছি। কোনো লাইভে লাইভ কি কিছু করলেই করা হয়, না হলে করা যায় না। দেশের বাড়ি কোন জায়গায় পাগলিরা?
মা,
আমাদেরকে দেখে পাগল মনে হচ্ছে?
আমরা কি পাগল?
দাদা ভাই, আমাদের বাড়ি ওয়েস্ট বেঙ্গলে। নাসিব এসকে, তোমার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে। তোমার বাড়ি কোথায়? পাগল না, পাগলের চেয়ে কম না। আচ্ছা thank, ঠিক আছে, thank you. সেটা বলছি না, ওয়েস্ট বেঙ্গলের কোথায়? নাসিব নাসিব এসকে, আপনার বাড়িটা কোথায় একটু বলুন, তাহলে আমি বলে মানে ঠিক করে বলে দেবো যে ওয়েস্ট বেঙ্গলের কোথায়। মুর্শিদাবাদ। আমার বাড়ি ধরে নিন বর্ধমান। বর্ধমানের মধ্যে একটা জায়গা, তো ওই জায়গাটা বললে আপনি বুঝতে পারবেন না, তাই বর্ধমানের মধ্যে।
এ মা, কি কি করছে?
ছোটো করে করেছে।
Akash Das, hey, how are you? I am fine, ভালো আছি, তুমি কেমন আছো? N G N G G পাশে উনি কে হন? পাশে আমার বড় বড় দিদি হয়।
বড় মা, বড় মা,
বড় মা না, আমার বড় দিদি। ক্যামেরা ক্লিয়ার আসছে না। না ভাবি না, আমার দিদি হয়, সিস্টার। গালে হাত দিয়ে বৈশা রই রয়েছে তা চুপ না।
বড় মা, বড় মা।
পা পাগড়ি ওর কি পাগল নাই? কথাটা একটু ভালো করে বলুন, তাহলে রিপ্লাই রিপ্লাইটা ঠিক করে দেবো। বড় মা, তোদের বড় মা, আমার বড় মা না। আকাশ দাস ফ্রম কলকাতা। হ্যাঁ, ওই কাছাকাছির মধ্যে থাকে। কি নীতিশ মাহাতো, বান্ধবী তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমানের মধ্যে। এমনিতেই আপনি দেখতে সুন্দর, ক্যামেরা সাফ করে লাগাবে না? আচ্ছা ঠিক আছে দাদা, এবার থেকে লাগাবো। গালে হাত দিয়ে বসে থাকে, এটা তো খারাপের লক্ষণ। আচ্ছা thank you বলার জন্য, গালে হাত দেবো না। নিশিত মা, তুমি কি করো? আমি এখন স্টাডি করছি। নাসিব এসকে, তোমাদের ঘুম পাচ্ছে না? না দাদা, ঘুম পাচ্ছে না। ম্যাডাম তোমার নিচের তলা ভাড়া পাওয়া যাবে?
হ্যাঁ হয়, চলে আসুন।
চশমা সব।
ফালতু করে বলিস না।
মাহিন ব্লগস বিডি, কেমন আছেন? আমি ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো? মনে বিকালে আমি ঘুমিয়েছেন? হ্যাঁ ঠিক ধরেছেন।
সুব্রত দত্ত, ক্যামেরাটা ক্লিন আসছে না, এবার ক্লিন আসছে? ভালো আছি।
সেটা শুনতে পাচ্ছ?
না। সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আপু লাইভে তো আর কেউ নেই, কী করবো দাদাভাই, আমি তো আর এতটা বড় সেলিব্রিটি বা ক্রিয়েটার নই, এখনও হতে পারিনি তাই। তোমার বড় দিদি মানে ওই চ্যাট করলো? হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা আপনি কি করে বুঝলেন যে ওটাই আমার দিদি? আচ্ছা আইডি দেখেছে মনে হয়। এই তো পাশে দেখে মুচকি হাসলেন চ্যাট দেখে, একদম একদম ঠিক ধরেছেন আপনি। হিমু ঘুমিয়ে গেলি?
Good night everyone. Good night দা ভাই।
কত কিছু করছিস সবাই হুম।
না রে আছি। কোথায় আছিস? ছাদে?
সাত টাকা দিতে বলবি।
হিমু, রাত হলো, ঘুমোবি না? Good night. তোর বড় মা বললো, আমি না। কি এটা? Good night, tata.